আমি সাইড দিয়ে যাচ্ছিলাম, পিছন দিক থেকে রান ওভার করে দিচ্ছে চার চাকা গাড়ি।
শিলিগুড়ি-জলপাইগুড়ি জাতীয় সড়কে পরপর দুটি বাইক এবং স্কুটিতে পেছন থেকে ধাক্কা মারল একটি স্করপিও গাড়ি। জখম দুই বাইক আরোহীর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক।
বহুত ছাড় ছিল,
একদম লাগা দিছে।
রোববার বিকেলে Rajganj এর ভুটকিরহাট সংলগ্ন জাতীয় সড়কে ঘটনাটি ঘটেছে। আহতদের মধ্যে একজন শিলিগুড়ি হাকিমপাড়ার বাসিন্দা প্রসেনজিৎ পাল। তিনি বলেন, পেছন থেকে একটি চার চাকা গাড়ি এসে ধাক্কা মারে। তার সামনে একটি স্কুটি ছিল। দুজনেই ধাক্কা খেয়ে রাস্তার পাশে আছড়ে পড়েন। তিনি ধীরে সুস্থেই শিলিগুড়ির দিকে যাচ্ছিলেন বলে জানালেন। স্থানীয়রা জানান, বেপরোয়াভাবে পেছন থেকে একটি স্করপিও গাড়ি এসে ধাক্কা মেরে সেখান থেকে পালিয়ে যায়। গুরুতর জখম ওই স্কুটি চালক সম্ভবত Jalpaiguri র বাসিন্দা। এই ঘটনার পর সেখানে পৌঁছায় সাদা পোশাকের পুলিশ। আহতদের উদ্ধার করে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়। এদিকে এই ঘটনার পর ওই স্করপিও গাড়িটি Rajganj এর মাঝিয়ালি অঞ্চলের প্রধানের বলে দাবি করা হয়। যদিও এই ব্যাপারে তার সঙ্গে যোগাযোগ করা হলে এমন দাবি সম্পূর্ণ মিথ্যে বলে জানিয়েছেন এলাকার প্রধান সুমিত দত্ত।
বহুত ছাড় ছিল।
একদম লাগা দিছে।
এখানে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে কার কার মধ্যে?
হ্যাঁ, এখানে একটা চার চাকা আর দুইটা বাইক, পাড়ায় একজন পাড়ায় মনে হয় হয়ে গেছে ডেট, আর একজন একদম পুরো সিরিয়াস।
যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তারা কোথাকার বলতে পারবা?
এটা তো বলতে পারবো না, এখন তো লোকগুলো আসতেছে, এখন এখন যোগাযোগ করবে তারপরে।
বড় গাড়িটা কি গাড়ি ছিল?
ওইটা চার চাকা গাড়ি, ওইটা হলো ভর্তির গাড়িটা,
আর ছোট গাড়িগুলো বাইক দুটোর মধ্যে?
দুটো একটা স্কুটি আছে আর একটা বাইক।
আর আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হয়েছে? কার কার কি
ক্ষয়ক্ষতি ভালো হয়েছে, একদম পুরো একজন সিরিয়াস হয়ে গেছে, আর একজন পুরা এখানে আছে, ও এখন হসপিটালে নিয়ে যাবে, একজনকে নিয়ে গেল। আর গাড়ি দুটো এখানে পড়ে আছে, আর চার চাকাটা চলে গেল।
কোথায় কোথায় চোট পেয়েছে কিছু বলতে পারবেন?
চোট পাড়া অনেকটা হয়েছে, একজন পাড়ায় পাড়া কোনো ঠিক নেই, বাঁচতে পারে না বাঁচতে পারে, অনেক চোট পাইছে, কিছু কিছু বলতে পারছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অজ্ঞান হয়ে গেছে।
একদম অজ্ঞান, মানে একদম সিরিয়াস পুরা।
আর আরেকজন?
অনেক হয়েছে ক্ষয়ক্ষতি, একদম তিনটে গাড়ি ভাঙচুর একদম পুরা।
আচ্ছা, এই ঘটনাটা হওয়ার কতক্ষণ হলো?
এই আধা ঘন্টা
আধা ঘন্টা হয়েছে। যখন ঘটনা হয় আপনি এখানে উপস্থিত ছিলেন?
আমি আমি যাই যাই আমি দেখতেছি একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলো।
একদম স্লো স্পিডে, আমার পঁয়ত্রিশশো স্পিড ছিল গাড়ি।
আচ্ছা, আপনার কি গাড়ি ছিল?
আমার এই যে এখানে বাইকটা পড়ে আছে।
আর তার সঙ্গে আরেকটা স্কুটি যে দেখা হচ্ছে, ও মাঝখানে কেমন করে ঢুকলো?
আমি জানি না, উনি আমার আগে ছিল।
আপনার নাম আর পরিচয়টা?
প্রসেনজিৎ পাল, Siliguri হাকিমপাড়া।
কোথায় বাড়ি?